ডিম ময়দার মিষ্টি ফুলোরি অসম্ভব মজার খেতে। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই রেসিপিটি তৈরি করতে পারেন। আমি উন্নতি বেথুয়াডহরি থেকে আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে। আজকের রেসিপিটা এই কাপ মেপে আমি তৈরি করব। রেসিপিটি তৈরি করার জন্য এখানে নিয়েছি ডিম। তো এখানে আমি দুটো ডিম নিয়েছি, আর ডিমটা কিন্তু আমার নর্মাল তাপমাত্রার ডিম। তো বন্ধুরা, আপনারা যদি ফ্রিজ থেকে ডিম বের করেন সেক্ষেত্রে কিন্তু 1 ঘন্টা আগে নর্মাল তাপমাত্রা করে তারপরে রেসিপিটি তৈরি করবেন। ফ্রিজের ডিম ডাইরেক্ট দেবেন না। এখন ডিমের মধ্যে অ্যাড করব স্বাদ মতো লবণ, অ্যাড করব চিনি। তো আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকমই চিনিটা দেবেন। তো এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ চিনি, আরও হাফ কাপ চিনি দেব। মালপোয়াগুলো একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভীষণ ভালো লাগে। তো আপনারা যদি মিষ্টি কম খান কম দেবেন, বেশি খেলে বেশি দেবেন, আপনাদের পছন্দ মতো দেবেন। এখন খুব ভালো করে ডিমের সঙ্গে চিনিটাকে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা গুলে যায় ততক্ষণ এভাবেই ফেটাতে হবে, একটু টাইম নিয়ে ফেটাতে হবে। ফেটাতে ফেটাতে আস্তে আস্তে দেখবেন ডিমের কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর চিনিটাও খুব ভালো মতো গুলে যাবে। আর ফেটানোটা যতটা পারফেক্ট হবে পোয়া পিঠেগুলো ততটাই ফুলকো ফুলকো হবে। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, ডিমের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এই ডিমটা যতটা ফেটানো ভালো হবে ডিমের মালপোয়াগুলো ততটাই কিন্তু ফুলকো ফুলকো হবে। যে কাপ মেপে চিনি নিয়েছিলাম এখন সেই কাপ মেপেই ময়দা নিয়ে নেব। তো প্রথমে আমি 1 কাপ ময়দা নেব, আরও 1 কাপ ময়দা দিয়ে দিলাম। এখন একটু মিশিয়ে নেব। আরও 1 কাপ ময়দা দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি টোটাল 3 কাপ ময়দা দিয়েছি। এখন ওই কাপ মেপেই নিয়ে নিয়েছি 1 কাপ জল। তো অল্প অল্প করে জল দেব আর ডোটা তৈরি করে নেব।
এক কাপ জল নিয়েছি, অনেকটা ঘন হয়ে এসছে। এখন আমি আরও এক কাপ জল নিয়েছি। তো এই জলটা কিন্তু আমি ধাপ করে ঢেলে দেব না, অল্প অল্প করে জলটা দেব আর ডোটা তৈরি করব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি জল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে কিন্তু জলের পরিবর্তে দুধ ব্যবহার করতে পারেন, লিকুইড দুধ কিংবা গুঁড়ো দুধ গুলিয়েও দিতে পারেন। আরও এক কাপ জল দিয়ে দেব। তো এক কাপের আমি অর্ধেক দিয়েছি, একটু মিশিয়ে নেব, তারপরে লাগলে পরে দিয়ে দেব। তো এখানে কিন্তু আমি টোটাল 2 কাপ জল দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরকমই এর ব্যাটারটা হবে, একদম শক্ত হবে না আর একদম খুব পাতলাও হবে না, ঠিক এরকমই করে রাখতে হবে। তাহলেই কিন্তু মালপোয়াগুলো একদম ফুলকো ফুলকো হবে। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি আর ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি। এখন অ্যাড করে দেব সাদা তেল। তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিটের মধ্যে খুব ভালো মতো ময়দাটা সেট হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব ভ্যানিলা এসেন্স। ডিমের যে কাঁচা গন্ধ আছে, তাহলে গন্ধটা কিন্তু করবে না, খুব সুন্দর একটা সেন্ট আসবে, ফ্লেভার আসবে। এখন অ্যাড করে দেব বেকিং পাউডার। তো বন্ধুরা, এখানে কিন্তু বেকিং সোডা একদম ব্যবহার করবেন না, বেকিং পাউডারটাই ব্যবহার করবেন।
এখন সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবেই একটা সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো খুব ভালো করে মেশানো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ভাজার জন্য একদম রেডি, চলে যাব উনানে। ঘনত্বটা একবার দেখিয়ে দিই। ঠিক ব্যাটারটা এরকমই রেডি করতে হবে। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। এখন কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব।
এখন ওই ডোটা থেকে একটু একটু করে ডো নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব আর ফুলরিগুলো তৈরি করে নেব। তো এখানে কিন্তু আমি হাত দিয়েই ফুলরিগুলো ভেজে নেব। আপনারা যদি চান এখানে চামচও ব্যবহার করতে পারেন, চামচ দিয়ে কেটে কেটেও কিন্তু দিতে পারেন, তাহলে একই সাইজের হবে। তো আমি হাত দিয়েই কিন্তু সবগুলো ফুলরি একই সাইজের করব।
দেখবেন দেওয়ার সাথে সাথে একদম ফুলে ফুলে ফুলকো ফুলকো হয়ে যাবে, ভেসে উঠবে উপরে।
তো যেহেতু সাইজে ছোট, একসঙ্গে কিন্তু অনেকগুলো ফুলরি আটবে। তো দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু আমার হাতও দিতে হচ্ছে না, একা একাই কিন্তু একদম ভেসে ভেসে উপরে উঠে আসছে। ডিম ময়দার এই ফুলরিগুলো অসম্ভব মজার খেতে। আপনি বাড়িতে যদি ডিম ময়দার এই ফুলরিগুলো তৈরি করেন, আশা করছি আপনার বাড়ির সবাই অনেক পছন্দ করে আর অনেক মজা করে খাবে।
যেহেতু সাইজে অনেকটাই ছোট, একসঙ্গে কিন্তু আমার অনেকগুলো করে ফুলরি তৈরি হয়ে গেল। অনেক রকমেরই তো ফুলরি খেয়েছেন, একবার হলেও ডিম ফুলরিটা খেয়ে দেখবেন, অসম্ভব মজার খেতে। এগুলো ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, ঝটপট করেই ভাজা হয়ে যায়। এখন একটু উলট পালট করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আপনি এগুলো তৈরি করে এক সপ্তাহ রেখেও খেতে পারবেন, একটুও চুপসে যাবে না, এরকমই ফুলকো ফুলকো থাকবে। খুব সুন্দর একটা কালার চলে এসছে। এখন তেল থেকে তুলে নেব।
কতটা সুন্দর লাগছে। তো বাদবাকি যেগুলো আছে সেগুলো একইভাবে তৈরি করে নেব। এখন একটু কড়াইয়ের হ্যান্ডেলটা ধরে নাড়াচাড়া করে দেব। একটা সাইড যখন ভাজা হয়ে যাবে তখনই উল্টে দিতে হবে। এগুলো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল থেকে তুলে নিতে হবে। ডিম ফুলরিগুলো বাড়িতে তৈরি করলে আপনি শুধু বানিয়েই যাবেন, বানিয়েই যাবেন, দেখবেন বানানোর সাথে সাথে একদম শেষ হয়ে গেছে। এত টেস্টি খেতে, ছোট বড় সবার প্রিয় একটা খাবার ডিম ফুলরি। আওয়াজটা শুনে তো বুঝতেই পেরেছেন ফুলরিগুলো কতটা মচমচে আর খাস্তা হয়েছে। অসম্ভব মজার খেতে, অসম্ভব মজার খেতে ডিম ফুলরিগুলো। ডিম ময়দার মিষ্টি ফুলোরি একদম রেডি। মাত্র দুটো ডিম দিয়ে কতগুলো ফুলরি হয়েছে দেখতেই পাচ্ছেন, দেখতেও একদম লোভনীয় লাগছে। ভিতরটাও কতটা জালি হয়েছে। এগুলো তৈরি করে আপনি কিন্তু এক সপ্তাহ সংরক্ষণ করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নিউ একটা রেসিপিতে।